তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে ভাই আমরা একটা ম্যাপ নিয়ে আসলাম। এটা হচ্ছে নতুন ম্যাপ আসছে বাংলাদেশে, বাংলাদেশে বলতে ETS2 কমিউনিটিতে। তো এটা হচ্ছে গ্রাম বাংলা ম্যাপ, শর্টকাট হচ্ছে GBD। এইটা ম্যাপ ডাউনলোড দেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে হচ্ছে ঢুকতে হবে এই ডিসকর্ড সার্ভারে। ওনাদের পরে আসার পরে এরকম রুলস বুকে মেবি থাকবে, এখান থেকে অ্যানাউন্সমেন্ট অথবা ম্যাপ ওয়েবসাইট আপডেটে যায় আপনারা এখান থেকে ফার্স্ট অফ অল এটা ডাউনলোড লিঙ্ক, এটা পরে দেখাচ্ছি। ঠিক আছে, ফেসবুক গ্রুপে আগে ঢুকবেন, ঠিক আছে। ফেসবুক গ্রুপ এটা, এখানে আমরা বিভিন্ন পোস্ট টোস্ট করে থাকি ম্যাপের আপডেট, কি আপডেট আসবে এগুলো সম্পর্কে, ঠিক আছে। যাই হোক, এটা না দেখাই এখান থেকে আপনারা ফলো দিবেন, ঠিক আছে, অনেকেই আছে, ফলো দিবেন। তারপর ইউটিউব চ্যানেলে যাবেন, তারপরে হচ্ছে আপনারা কী করবেন, সাইলেন্ট ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ইনি অথর, ঠিক আছে। আর ডিসকর্ড সার্ভারের লিঙ্ক তো এটাই, এটার লিঙ্ক আমি দিয়ে দিব। তো এটাতে জয়েন দিয়ে এগুলো করবেন আগে, তারপর হচ্ছে ডাউনলোড। গ্রুপে থাকলে ভালো হয়, এখানে আমরা তো ইয়াতে দিব না। এখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড সেভ, তারপর সাবমিট দিবেন, তারপরে হচ্ছে এসে গেল ডাউনলোডে ক্লিক। আপনি ডাউনলোড এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, তারপরে এরকম যাদের যেরকম আসে, আমার আইডিএম আছে, আমি আইডিএম দিয়ে দিই, আমার দরকার নাই, আমার অলরেডি ডাউনলোড দেওয়া। আমি এটা ক্লোজ করে দেবো। ডাউনলোড হওয়া শেষ, মনে করেন ডাউনলোড আপনাদের হয়ে গেছে, কারণ আপনারা দিস পিসিতে ঢুকবেন অথবা ডাউনলোড আমার এখানে আমি এটা করবো, এখানে আমি যে এটা হচ্ছে টেক্সট।
তো আমাদের ডাউনলোড দেওয়া মানে এক্সট্রাক্ট করা হয়ে গেছে। এখানে গ্রাম বাংলা এইটা ফাইলগুলো এখান থেকে কপি করবেন, করে না দেখাই। কপি করার পর ডকুমেন্টসে যাবেন, ইউরো ট্রাক সিমুলেটর 2-তে যাবেন, মোডসে যা পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট হয়ে গেল। এখন আবার ডাউনলোডসে যাবেন, এই গ্রাম বাংলাতে যাবেন, ফাইলটা কপি করবেন। কপি করার পর আবারও ইউরো ট্রাক এই যে প্রোফাইল এখানে আবার পেস্ট করে দেবেন, ঠিক আছে? যাই হোক, এখান পর্যন্ত টিউটোরিয়াল এই পর্যন্তই। এখন আমি গেমের ভেতরে ঢুকে দেখাই আপনাদের গেমের কি অবস্থা। অবশ্যই ডিসকর্ড সার্ভারে জয়েন দিবেন। এইখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে?
তো এখন কি করবেন, আপনাদের অন্য ম্যাপ আসতে পারে যদি ডাউনলোড দেওয়া থাকে, তো এখান থেকে অনেক ম্যাপই আসবে আপনাদের। যাই হোক, এই কয়টা ম্যাপ ডাউনলোড দেওয়া আছে। আপনারা কি করবেন, জিবিডি এটাতে ক্লিক করবেন, প্রোফাইলটা সিলেক্ট করবেন, ডিফল্ট এগুলো একদম সেট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমি ইয়া দিয়ে দেখাই দিব কীরকম কি। এখান থেকে আমি গেমটা এখন চালু করে দেখাচ্ছি আপনাদের কেমন কি কেমনে কি, ঠিক আছে। তো আমি লাস্ট টাইম কোন রয় খেলছিলাম জন্য এরকম হয়। তো আমাদের গেম চালু হয়ে গেছে। এখন হচ্ছে মেইনলি আপনারা কি করবেন, ড্রাইভে ক্লিক করবেন, ঠিক আছে। ড্রাইভে ক্লিক করবেন, ভাই নাইট হয়ে আছে কেন? ঠিক আছে, আমার ব্যান্ড বাজিয়ে গেছে ভাই, রেকর্ডিং করতে তো টাইম 12 দিয়ে দেওয়া হয়ে গেছে ভাই। যাই হোক, ম্যাপটা কিছুটা এইরকম। আপনাদের ডিফল্টে এই বাসটা সিলেক্ট করা থাকবে। আমি যতদূর শুনছি এইটা নাকি গ্রাম বাস না, এটা ডিফল্ট বাস, ঠিক আছে। এটা আমি এটা সম্পর্কে আমি বলতে পারবো না, যতটুকু আমি শুনছি ততটুকুই বলতেছি আপনাদের। এটা হচ্ছে আপনার সাইলেন্ট ভাই আছে, উনি থার্টি করুক ভাই, উনি থার্টি কিছু করতে পারছে, ঠিক আছে। এটা ম্যাপ আরো ডিটেইলিং আসবে। বর্তমান উনি অ্যাড করছে হচ্ছে আপনার জায়াতা, হ্যাঁ এই যে ভূত বাড়ি অ্যাড করছে, কারণ আপনাদেরকে এখানে টিপি করে দেখাই। এইটা হচ্ছে ভূত বাড়ি, এইখানে দাঁড়ান দেখা দিচ্ছি। তো এই যে এইটা হচ্ছে ভূত একটা, ঠিক আছে ভাই, এটা একটা ভূত। হ্যাঁ আমি কি কই ভাই, ভূত, এটা একটা ভূত। তো সামনে আরো ভূত আসবে কিছু।
তো এই যে এইখানে আবার ভূত মানে উঠতেছে, ঠিক আছে। এইখানে একটা ভূত কই গেল ভূত, এই যে ভূত, উড়ন্ত ভূত উল্টো পাশে ঝুলে আছে। এইখানে হচ্ছে আপনাদের মানুষের লাশ কতগুলা, এইখানে কবরস্থান, এটা তো কবরস্থান, এই যে ভূত, ঠিক আছে। এই যে এইখানে ভূত ভূত ঘুরতেছে, এই যে একটা ভূত, এই যে এখানে আরেকটা ভূত, আর একটা ভূত দেখছিলাম কই হাওয়ায় যেন থাকে, এই যে ভূত, এখানে এইগুলা হচ্ছে ভূত। তো দাঁড়ান আপনাদের নাইট করে দেয়। এইদিকে আরো একটা ছিল, এই যে এইখানে একটা ভূত আছে। তো এগুলা হচ্ছে ম্যাপের আপডেট, অনেক আরো আসবে, আপনাদের পুরো ঢাকা অ্যাড হবে। তো এদের জিপিডি ম্যাপে হচ্ছে আপনাদের অনেক রিয়েলিস্টিক, আলট্রা গ্রাফিক্সে যাদের হাই এন্ড তাদের তো বুঝবেই, যাদের লো এন্ড তাদের মিডিয়াম অথবা বলতে পারেন হচ্ছে জিপিইউ নাই যাদের, যেমন আমার জিপিইউ নাই, রেকর্ডিং করতেছি জন্য একটু গ্রাফিক্স দিয়ে রাখছি, নাহলে হাইয়ে দিয়ে খেলি। সামনে ট্রাফিক আসছে, এই রোডে আবার ট্রাফিক আছে, ঠিক আছে। এটা ট্রাফিকটা আমরা জিরো দিয়ে দিই, কোনো বাসই থাকে না, গাড়ি থাকে। তো নাইট টাইমে কিছুটা এইরকম, ঠিক আছে, এগুলো কিছুই দেখা যায় না। একটা ইন্টারেস্টিং জিনিস দেয় আপনার, ভূতটা কই গেল, এর আবার চোখে আলো জ্বলে। সাইলেন্ট ভাইও ভালোই কাজ করছে, এই দেখেন চোখে এর আবার আলো জ্বলে, এই দেখেন চোখে আলো জ্বলতেছে, মুখ দিয়েও কিছুটা দেখা যাচ্ছে। ভাই এটা কি ভাই? যাই হোক ভাই, এটা হচ্ছে নাইট টাইম। রোডটারও রিভিউ আসবে, রোডটাতে খেলবো আমরা 2-4 দিনের মধ্যে, বর্তমান খেলতেছি না, বর্তমান খেলাখেলি অফ, ঠিক আছে। তাও যাই হোক ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Good bye. আর হচ্ছে হ্যাঁ, রায়ান ভাই একটা রেড রিকোয়েস্ট দিচ্ছে, ওইটাও আসবে শীঘ্রই। যাই হোক আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Good bye.